আবারও শেখ হাসিনাকে ফেরাতে কঠোরভাবে মাঠে আন্দোলনে নামল আওয়ামী লীগের নেতাকর্মীরা। গত পাঁচই আগস্ট ছাত্র অভ্যুত্থানের মধ্যে শেখ হাসিনা দেশ ত্যাগ করলে ক্ষমতা হস্তান্তর করা হয়। এর ফলে অন্তর্বর্তীকালীন সরকার সেই ক্ষমতা গ্রহণ করে। বর্তমান আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরপাকড়ের ফলে তারা রাস্তায় নামতে ভয় পাচ্ছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে আবারও আওয়ামী লীগ সক্রিয় হয়ে মাঠে নামার ঘোষণা দেওয়া হয়। এর ফলে বিভিন্ন মিছিল ইতিমধ্যেই বিভিন্ন জেলায় শুরু করেছে নেতাকর্মীরা। এই আন্দোলনের মধ্য দিয়ে আবারও ফিরতে যাচ্ছে শেখ হাসিনা।